তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের ইংরেজি প্রথম অধ্যায় নিয়ে অর্ধবার্ষিকী মূল্যায়নে যেই সকল প্রশ্নগুলো আসতে পারে। তো আজকে আলোচনা করব চ্যাপ্টার টু নিয়ে, যার নাম হচ্ছে the Bizhu festival. এই অধ্যায় থেকে তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অর্ধবার্ষিকী মূল্যায়নে আসতে পারে তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম যে প্রশ্নটি সেখানে বলা রয়েছে write a paragraph on the Bizhu festival. তোমাদেরকে বলা হতে পারে বিঝু ফেস্টিভ্যাল এই বিষয়টির উপরে একটি প্যারাগ্রাফ লিখো। তো তোমরা তোমাদের মূল বই থেকে বিঝু ফেস্টিভ্যালের উপরে যে প্যাসেজটি রয়েছে বা যে গল্পটি রয়েছে সেই গল্পটি তোমরা খুব ভালোভাবে পড়বে এবং সেই গল্পটি পড়লেই কিন্তু তোমরা এই বিঝু ফেস্টিভ্যাল এটির উপরে একটি প্যারাগ্রাফ লিখতে পারবে। শুধু তাই নয়, কোর্সটিকায় কিন্তু আমি তোমাদেরকে এই বিষয়টির উপরে একটি প্যারাগ্রাফ লিখেও দেখিয়েছিলাম। তো তোমরা কিন্তু সেই ক্লাসটি দেখলেও বুঝতে পারবে যে কিভাবে এই বিষয়টির উপরে একটি প্যারাগ্রাফ লিখতে হয়। যাই হোক, দুই নম্বর বলা রয়েছে write a summary of the poem. দেখো, তোমরা এখানে একটি কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটির নাম হচ্ছে the power of truth. তো এই কবিতাটি কিন্তু তোমাদের মূল বইয়ে নেই, তোমাদের মূল বইয়ের বাইরে থেকে আমি এখানে একটি কবিতা দিয়ে দিয়েছি। তোমাদেরকে বলা হয়েছে যে এই কবিতাটি থেকে তোমরা সামারি লিখো বা এটার সেন্ট্রাল থিম কি সেটি তোমরা লিখো। তো তোমাদেরকে ঠিক এভাবে কোনো একটি কবিতা দেওয়া হতে পারে এবং বলা হতে পারে সেই কবিতার সেন্ট্রাল থিম বা সামারি লিখো। এখন সেই কবিতাটি তোমাদের মূল বই থেকে দেওয়া হতে পারে, আবার মূল বইয়ের বাইরে থেকেও যে কোনো একটি কবিতা দেওয়া হতে পারে। প্রথমে সেই কবিতাটি খুব ভালোভাবে পড়বে, কবিতাটি পড়ে বোঝার চেষ্টা করবে যে কবি এখানে মূলত কি বোঝাতে চেয়েছে বা কি বার্তা দিতে চেয়েছে। তারপরে সেখান থেকে বুঝে বুঝে তোমরা সেই কবিতার সেন্ট্রাল থিম বা সামারি লিখবে। এখন নির্দিষ্ট করে কিন্তু এটি বলা যায় না যে আসলে কোন কবিতাটি তোমাদেরকে সেন্ট্রাল থিম বা সামারি লিখতে দেওয়া হবে, তাই তোমরা বেশ কয়েকটি কবিতা পড়ে তার উপরে প্রস্তুতি নিয়ে তারপরেই পরীক্ষার হলে যাবে। তো এখানে দেখো যে কবিতাটি আমি নমুনা হিসেবে দিয়েছি সেই কবিতার সেন্ট্রাল থিম কেমন হতে পারে বা সামারি কেমন হতে পারে সেটিও আমি এখানে লিখে দিয়েছি অ্যান্সারে। তোমরা এটি দেখলে বুঝতে পারবে যে কিভাবে একটি কবিতার সেন্ট্রাল থিম বা সামারি লিখতে হয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। সেখানে জানতে চাওয়া হয়েছে change the following sentences into indirect speech, অর্থাৎ এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে, এই বাক্যগুলোকে তোমাদেরকে কি করতে হবে, ইনডাইরেক্ট স্পিচে পরিণত করতে হবে। এখানে বাক্যগুলো দেওয়া রয়েছে মূলত ডিরেক্ট স্পিচে, তোমরা সেগুলোকে ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করবে। এটি হচ্ছে গ্রামাটিক্যাল কাজ। দেখো এখানে এই প্রশ্নগুলোর উত্তর আমি লিখে দিয়েছি। আমি চেষ্টা করেছি যে সকল উত্তরগুলো লেখা প্রয়োজন সেগুলো লিখে দিতে। তো তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নাও যে এই প্রশ্নগুলোর উত্তর আমি ঠিক কীভাবে লিখলাম।
এরপরে দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে চার নম্বর বলা রয়েছে read the following text and match the words with their meanings. দেখো এখানে একটি টেক্সট দেওয়া রয়েছে, টেক্সটটি মূলত বইয়ের বাইরে থেকে দেওয়া রয়েছে। এখন তোমাদেরকে মূল বই থেকেও দেওয়া হতে পারে, আবার মূল বইয়ের বাইরে থেকেও দেওয়া হতে পারে। তো এরকম একটি টেক্সট দেওয়া রয়েছে এবং বলা হয়েছে এই টেক্সটে যে সকল শব্দগুলো রয়েছে সেই সকল শব্দগুলো বাম পাশে রয়েছে, এই শব্দের মিনিংগুলো ডান পাশে রয়েছে, তবে সেটি একটু এলোমেলোভাবে সাজানো রয়েছে। তো তোমাদেরকে কি করতে হবে, এই শব্দগুলোর মিনিং কোনটি, সঠিক মিনিং তোমাদেরকে খুঁজে এখান থেকে বের করে সামনাসামনি লিখতে হবে। তো তোমরা ঠিক এভাবেই মূলত এই কাজটি করবে। আবারও বলে রাখছি, এখানে যে টেক্সটটি দেওয়া রয়েছে সেটি মূল বইয়ের বাইরে থেকে নমুনা হিসেবে আমি দিয়েছি, তবে তোমাদের মূল বই থেকেও দেওয়া হতে পারে, আবার মূল বইয়ের বাইরে থেকেও দেওয়া হতে পারে। যেখান থেকে দেওয়া হোক না কেন তোমরা শব্দগুলো পড়বে, পড়ে অর্থ বোঝার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমরা এর ইংলিশ মিনিংটি সামনে থেকে মেলাতে পারবে। তো যাই হোক, দেখো এই যে ছকটি, এই ছকের সমাধানও কিন্তু আমি লিখে দিয়েছি। দেখো এখানে আমি এই ওয়েলদি মানে কি, হসপিটালিটি মানে কি, গ্র্যান্ড, ডিসপেয়ার, ডিভাস্টেটেড, এই যে শব্দগুলোর মিনিং কি সেগুলো কিন্তু আমি সামনাসামনি লিখে দিয়েছি। তো দেখো এভাবেই মূলত আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে দেখালাম। আমি এখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে দ্বিতীয় অধ্যায় the Bizhu festival, এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য করা হতে পারে। আমি বেশ কিছু নমুনা প্রশ্ন শেয়ার করেছি, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করব তোমরা এই প্রশ্নগুলোর উপরে খুব ভালো প্রস্তুতি নেবে এবং তারপরে পরীক্ষার হলে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের তৃতীয় অধ্যায়টি নিয়ে। তৃতীয় অধ্যায় কোন কোন প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিকের জন্য খুব গুরুত্বপূর্ণ সেই সকল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং সেই সকল প্রশ্নের সমাধানও আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।